গাইস নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে আমরা আজকে র্যাঙ্ক ম্যাচের ভিডিও বানাবো এবং এই ভিডিওটা যারা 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 দেখবা অনেক অনেক মজা পাবা। গাইস অলরেডি আমাকে সামনে গেলাম এনিমি চলে এসেছে, আমরা এনিমি দেখে অলরেডি একটাকে মেরে দিলাম। এনিমি আরও আছে, দেখা যাক আর কটাকে মারতে পারে কিনা। যে যেখানে সবাই ভিডিও লাইক করে দাও, যারা যারা এখন সাবস্ক্রাইব করো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। এনিমি কোনো আমাদের সামনেই এই যে আকাশ বড় তাড়া করে দিতে হবে, এটা কোনো মেরে দিলাম এবং ওটো আমার মানে ফ্রেন্ডটা মেরে দিয়েছে। সব স্কোয়াডটা আজকে দেখা যাক রাশ নিয়ে আজকে বয়ে নিতে পারে কিনা। আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, যে যে ভিডিওটা দেখো নাই সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। সামনে গেলাম গাইস, দিচ্ছে, দেখা যাক আমরা কি মারতে পারবো কি না। যাক আমাকে এনিমি কম একটা চলে গেছে, আমি এই সাইডে যাচ্ছি, দেখা যাক এনিমিটাকে কী করা যায়। হ্যাঁ গাইস এনিমিটাকে কলম অলরেডি ফাইট চলতেছে, আমি উপরে যাই, উপরে যেয়ে দেখা যাক কি এনিমিকে মারতে পারি কি না। আহারে এনিমি তো আমাকে মেরে, আমাকে স্কোয়াডের প্লেয়ার মেরে দিয়েছে অলরেডি। কোনো আমাকে দুটো ম্যান আছে, গাড়ি নিয়ে মেরে চলে যাবে তা তো হতে দেবো না। আজকে তোর আকাশ বড় তাড়া করে দেবো, দাঁড়া। এই ওখানে ঘুরে গেছে, আমি কলম ঘুরে গেছি, দেখা যাক এনিমিটাকে মারতে পারে কি না। আমি নামলাম, এনিমিটা গেল কোথায় খুঁজতেছি, ও যে কোথায় দাঁড়াইছে। যাক এটা কলম অলরেডি মেরে দিলাম। যে যেখান থেকে ভিডিও দেখে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, যারা যারা এখনো ভিডিওটা শেয়ার করো নাই সবাই শেয়ার করে দাও। এই নতুন একটা তোমাকে ভিডিও, এই যে আমরা পিলারটাকে টোটালে নামাই দেবো। হ্যাঁ নামানো হয়ে গেছে, আমরা এখন রাশে যাবো, দেখা যাক কোন জায়গায় এনিমিটা আছে, এনিমি আছে কোথায় সে জায়গায় যাবো এখন। বাকি নেই মারতে পারে কি না, ওরা যা করে করুক, আমি তো এনিমিটা যাই মারতে। হ্যাঁ অলরেডি রেন করে ফেলেছি, দেখা যাক ওর সামনে তো এনিমি, গুনা গুনা এনিমি ফাইট চলতেছে, আমি কারকে কারে মারবো, এটাও মারলাম না। কোথায় এত এনিমিটা দাঁড়িয়ে মারে, ও এই একটা বিয়েতে পলাই রয়েছে। যাক এটা তো হলো না, মারতে পারলাম না। যাক শুয়ে বললাম, দেখা যাক শুয়ে শুয়ে মারা যায় কিনা। যা এইগুলো মারতে তো পারছি না, একটু উপর থেকে লুকাই একজন আমার মারতেছে, লুকাই আমার লেখা যাবে এনিমি। আমার কোনো লাইফ খেয়ে ফেলেছে গাইস। যে যেখান থেকে ভিডিও দেখে সবাই লাইক করে দাও, সাবস্ক্রাইব যারা করো সবাই সাবস্ক্রাইব করে দাও। এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে গাইস, দেখা যাক এনিমি মারতে পারে কিনা। পিছনে এনিমি আমাকে যা মনে হচ্ছে, হা হা হা, পিছনে এনিমি চলে এসেছে গাড়ি নিয়ে, দেখা যাক কোথায় গাড়ি নিয়ে এসে। এই চলে এসে মামা, আসো মামা, তোমাকে একটু দিয়ে দেই আকাশে ভরা তারা মনে যা।
গাইস আকাশ বাতা তোমার পিছনে নিচে আরও এনিমি আছে। হ্যাঁ এই একটা বাবা মা মাইকেল যাই কোথায়, মাইকেল জ্যাকসন এদিকে আসো, লাল মাইকেল জ্যাকসন। বাকি এটা তো আকাশ বড় তারা বানাই দিছি, সমস্যা নেই। এটার কিলটা কনফার্ম করি এদিক দিয়ে। এনিমিটা বললাম নক, আমাকে অলরেডি দেখা যাচ্ছে 5টা কিল হয়ে গেছে, ঠিক আছে। র্যাঙ্ক ম্যাচে অলরেডি আমাকে 5টা কিল হয়ে গেছে। আমাকে সামনে প্লেয়ার আছে, দেখা যায় সব কটা কি আছে না মরে গেছে, আছে কি না মরে গেছে তার নাই ঠিক, তবুও দেখবো কি অবস্থা। অলরেডি গেছে আমাকে একটা এনিমি মারা গেছে। আমি কোনো রিভাইভ দিতেছি, রিভাইভ দিয়ে যাওয়ার পরে আমি ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢোকার পরে দেখি একটা এনিমি চলে এসেছে। আর আমার তো ম্যাক্স 7 আছে ভেতরে, আমিও ম্যাক্স 7 দিয়ে মাথা দিয়ে মারা গেছি। যাক মারা গেছে গিয়েছে, আমাকে তো এনিমি তো আছে আরও, আমাকে স্কটে দেখা যাচ্ছে ফাইট চলতেছে, দেখা যাচ্ছে কী করে। আকাশ বড় তারা মারা দিচ্ছে, এও মারা গেছে। লাগে আমি যেটা রিভাইভ দিয়েছিলাম সেই এনিমিটা আমাকে প্লেয়ারটা নামিয়েছে, নামার পরে দেখা যাক কী করে। এদিক দিয়ে আমাকে আসে মুশিয়ার ভাই, সে কী করতে পারে, সে তো প্লেনের মতন বড় বড় ছুটে চলেছে। যাকে কোনো মতো লুটমুট করে আমাকে রিভাইভ দিতে এসে, দেখা যায় রিভাইভ পাওয়ার পরে কিছু করতে পারে কি না। আচ্ছা রিভাইভ তো হয়ে গেছে প্রায়, দেখা যাক কী হয়। অলরেডি গেছে আমি আমার প্লেয়ার কোনো অলরেডি আমরা রিভাইভ পেয়ে গেছি এবং আমরা সাইডে নামতেছি। আচ্ছা গাইস, যারা যারা ভিডিওটা দেখতেছে অসংখ্য ধন্যবাদ তাকে। যারা যারা এখন সাবস্ক্রাইব করো সবাই সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও। আর যারা যারা লাইক করো লাইক করে দাও। আর যারা যারা আমার ভিডিওটা দেখতে উপভোগ করতেছে তাকে অসংখ্য ধন্যবাদ। আরও সামনে আরও মানে ভিডিও আছে অনেক মজা, সেটা তোমরা গেলাম না দেখলে খুব মানে ই করবো। যাক আমাকে এনে মারার পরে আমরা অনেক ভিডিও কেটে দিয়েছি, ভিডিও করার পরে অনেক ভিডিও আছে কিন্তু কেটে দিয়েছি। হ্যাঁ সব ভিডিও দিলে তো অনেক বড় হয়ে যায়, এই জন্য ছোটো ছোটো করছি। আইসে আমরা করলাম এখান থেকে মেডি করে লুটপাট করে আমরা এখন যাবো লঞ্চ মাঠ ধরে, লঞ্চ মাঠ নিয়ে এনে যাবো। তারপরে এই জায়গাটা মজা আছে গাইস, তোমরা দেখো যে কি মজা বললাম। তোমরা এই যে রিভাইভ টিভাইভ পরে রিভাইভ দেওয়ার পরে আমরা গেলাম এই যে শেষ জোন, মানে লাস্ট জোনের হয়নি এখন, এখনও দেরি আছে। নামতে নেমে গেছি, নেমে যাওয়ার পরে এই জায়গায় হলো ম্যাচটা হবে হেভি কঠিন, মানে মানে ফাইট যা হবে সেটা তো বলো। যাই লুটপাট করতে যায়, পিছনটা দিল গোয়া মেরে, যা গোয়া মার তো খালাম, লাল বাতি জ্বালায় দেখা যাক এই কী করে, এত ফাইট নিচ্ছে। এনিমি তো আর মারতে পারলো না ভাই, 2টা কিল হয়েছে মনে হয়, এই 3টা কিল হয়েছে। মুশিয়ারের 0 কিল, মুশিয়ার তো হেভি ভালো খেলছে সবচেয়ে। দেখা যাক মুশিয়ার এইটাকে মারতে পেরে কিনা। আর আমার তো মেরে আকাশ বড় তারা আমরা দিচ্ছে। সেই ভিডিওটা যারা যারা দেখে সবাই একটু শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও, যারা যারা লাইক দেন লাইক করে দাও।
দেখা যাক মুশিয়ার কী করে। ও মুশিয়ার তো না, দেখা যাক এই বানি বান্ডেল আমাকে বানি ভাই একটু ব্যবসা নিচ্ছে, দেখা যাচ্ছে এনিমিদের কী করে। আমাকে আরও এনিমির সাথে এই এনিমিকে, আরে ম্যাক্সিমাম যুদ্ধ চলতেছে না, ম্যাক্সিমাম নাই ওদের, ম্যাক্সিমাম এদের নাই। আগে প্লেয়ারটা মারা গেছে, ওই প্লেয়ারটাও মারা গেছে, বাট আমাকে মুশিয়ার আছে এবং একটা এনিমি আছে। মাইট ফাইট হচ্ছে, মাইট ফাইট হবে, দেখা যাক কী হোক, মারা যাবে কি না, কে মরবে না আমরা মরে যাবো। এই জায়গায় খুব মজা ভিডিও দেখো, এই জায়গায় থেকে আমার প্লেয়ারটা কী করে, এই দেখো কী করে, এও এই করে, দেখ মারা মেরে দিছে। টোকেন আছে মুশিয়ারদের 1400, এবারে 1500 হয়ে গেল। দেখ এরে বললাম যে রিভাইভ দিতে, রিভাইভের সময় কী ঘটনা ঘটাবে সেটা তোমরা দেখো নিজের চোখে। আমি একটু ভিডিওটা কেটে দিলাম। এবার এনিমি দেখলে মাথা খারাপ হয়ে যায়, ও মারতে গেছে আমাকে, এনিমি কোনো তিনটা নেই, মারা গেছি। দেখো মুশিয়ার এসে দেখো কী কথা ও প্যাক করার ভিতরে একটা এনিমি চলেছে, তারপরও মারতে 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 যাক আমাকে রিভাইভটা দিয়ে দিছে এবং মুশিয়ার মারা গেছে। এইবার হবে আসল ফাইট। এতক্ষণ তো তোমরা দেখছো, যাক যা দেখছো দেখছো, এবার হবে আসল ফাইট। আমি আর প্লেয়ারটা নামতেছি এক জায়গায়, আর এই জায়গায় বললাম এনিমি কোনো মেলাই, এই জায়গায় মনে হচ্ছে এক স্কোয়াডে নিয়ে আমার জায়গায় নামতেছে। নেমে তো প্রায় গেছি, এক স্কোয়াড আছে এই জায়গায়, দেখা যাক কী হয়, আমরা কি ম্যাচটা বয়ে নিতে পারবো। যে প্লেয়ার পড়ছে রে ভাই, দেখে ধটকা বাঁকা শুরু হয়ে গেছে। দেখ এই জায়গায় আমার মারছিল, যেমন এমভিটিটা আছে মনে হয়, হ্যাঁ এমভিটিটা পাইছি। এবং পাশে কলম এনিমি, ও স্নাইপার চালাচ্ছে ভাই, স্নাইপার চালাচ্ছে। এবং ও বাবা এক স্কট সামনে, হ্যাঁ একটা দিলাম আকাশ বড় তারা মারাইয়া, এবং এটা আমরা মারতে স্নাইপার দিয়ে, ওই স্নাইপার মারতে মারতে স্নাইপারও দিয়েছি কোথায় কোথায় দেওয়ার পরে সামনে আরেকটা আসে রিভাইভ দিতে গেছে, ঠিক আছে রিভাইভ দিয়েছে। আরে কি এটা মারলে মরে না, এত মারলে মরে না। যাক আমি মেডিটা করে নিই, দেখতেছি আমরা মেডিটা করে নিচ্ছি। যারা যারা এখন লাইক করে সাবস্ক্রাইব করে দাও। জম্বি সামরা চলে আসে, আবার ব্রাজিলেরই পড়া সমস্যা ভাই, তোমরা আমার একই দলের লোক, কিন্তু খেলার ভিতর ব্রাজিল তো নাই। দেখ স্কোরটা করলাম আমরা অলরেডি খেয়ে দিছি, এবং আমার 8টা কিলো হয়ে গেছে, আর 5টা এনিমি আছে, মানে 3টা এনিমি আছে নিচে। দেখ আমরা অলরেডি ফাইটে যাচ্ছে, দেখা যাক কী করা হয় যায়, পারবো কি ম্যাচটা বুঝে নিতে। আমি মেডিকেট করে নিই, এনিমি 3টে নিচে আছে, দেখা যাক কী হয়, ম্যাচটা কি বুঝে নিতে পারবো।
এবং ভিডিওটা তোমরা যেভাবে দেখছো সেখান থেকে ভালো লাগে না লাগে সেটা হচ্ছে তোর কথা নয়, আমরা চেষ্টা করবো তোমাকে ভিডিও ভালো লাগার জন্য। এবারে এই ম্যাচটাই তো সবচেয়ে ভালো লাগবে তোমাকে। দেখো ফাইট কি চলতেছে, ওরা তিনটা আর আমরা দুটা, দেখা যাক কী হয়। হারে মেরে দিছে, যাক গাইস অলরেডি কোনো আমরা এই ফুটে দিয়ে এটা মেরে দিছি। আর নিচে দুটো আছে, মানে এরা তিনটা ছিল, মানে এক করে এবারে আমার প্লেয়ার ফাইট নিতে গেছে। দেখা যাক আমি কি মারতে পারবো। স্কোর দিয়ে আকাশ বড় তারা বানাই দিছে, যাক মাইরে। আর একটা আছে, ওরে ভাই এত মায়, মানে আমরা কোনো সে হ্যাকার ম্যাকার না ভাই যে মারবো হেঁটে লাগবে প্যানেল কিনা, আমরা কোনো মতো মোবাইল প্লেয়ার। ওটা করলাম আকাশ বড় তারা বানাই দিছে। দেখা যাক আর একটা এনিমি আছে, পারবো কি মার। এটা তো মারা গেলো গাইস। এখনও দুইটা এনিমি আছে, হ্যাঁ আমাদের জন্য দুইটা। যাক আমাকে বেলা যাচ্ছে রাস্তা, দেখ কী করা যায়। গাইস আমরা কি পারবো আজও ম্যাচটাকে বয়ে নিতে? আমরা কোনো আরেকটা মেরে দিয়েছি, এটাও মারতেছি, কিন্তু গাইস অলরেডি তো রিভাইভ দিতে গেলো। গাইস আমরা কোনো এটা মেরে দিয়েছি, আর একটা আছে, দেখা যাক আমাকে ম্যাচটা বয়ে নিতে পারবো। গাইস এইটা একটা প্লেয়ার আছে একটা মতো।